ভর্তা দিয়ে খাইতে হইব। আসসালামু আলাইকুম। আজকে তারা চারজনে ফুচকা প্রতিযোগিতা দিব। তো এখানে আছে তুষির বোন মিমি, আছে তুষির বোন তাহসিন, আর তুষির বান্ধবী আনিকা। তো আনিকা অনেক, আনিকা সেই খুশি। তো আমরা একজন একজন করে জিজ্ঞেস করে দাঁড়াও। এখানে অলরেডি ফুচকা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা করে চল্লিশটা ফুচকা আছে।
চল্লিশ।
তো আনিকা দশটা তুমি খাইতে পারবে নি?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তুষি পারবে নি?
ইনশাল্লাহ।
মিমি,
ইনশাল্লাহ।
তাহসিন,
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
তাহসিনও পারবে, সবাই কনফিডেন্স। তো বন্ধুরা আজকে এই ভিডিওকে আপনারা করে দেন শেয়ার, আপনি কইব অনেক বের, কারণ তুষির বান্ধবী সব লয়ে এসে আজকে ফুচকা প্রতিযোগিতা। সো আমরা আর দেরি করতাম না, আমরা এখন শুরু করে দিলাম। Let's go, one two three start. দেখা যাক বন্ধুরা, এখানে দান টান নাই, দান টান নাই বন্ধুরা। তাহসিনের আছে এক দুই তিন চার পাঁচ ছয়, মিমির আছে তিন ছয়, তুষির আছে ছয়, আহ আনিকারও আছে ছয়। সবাই সমান সমান। কে কার আগে খাইতে পারে আজকের পুরস্কারটা কে নিতে পারবে এটাই আমরা দেখবো। তাহসিনের বাস, তাহসিন অবশেষে পুরস্কারটা নিয়ে যেতে পারে কিনা সবাই দেখেন, সবাই তাড়াতাড়ি খেয়ে ফেলেন। ও মাই গড, তাহসিন একটা ডিসকলি করছে। তাহসিনে ওই ভর্তা দিয়ে না খাইয়ে ডিসকলি করছে, অবশেষে হেতে একটু লেট করবে, ভর্তা দিয়ে খাইতে হইব। হ্যাঁ, তাহসিন অবশেষে প্রথম স্থান অধিকার করেছে, কিন্তু সে প্রথম স্থান অধিকার সঠিকভাবে করতে পারে নাই। যারা ভর্তা দিয়ে খাবে, সালাদ দিয়ে খাবে, তারা প্রথম স্থান অধিকার করবে। তাহসিনের আলু রয়ে গেছে এবং সালাদ রয়ে গেছে, সবগুলা সালাদ খেতে হবে। হ্যাঁ তাড়াতাড়ি, ওরে মিমি দুইটা, ইন্নারিল্লাহ। অনেকে এখনো খাইয়া শেষ করতে পারে নাই। অনেকে তুমি তাড়াতাড়ি করো, তুমি সর্বদিকে ফার্স্ট, সর্বদিকে সেরা। তুমি ইন্দি তাহসিনে খাই প্লেট করে ফেলাইছে। এতে আলু আলু ভাজি এখনো তাহসিনে রয়ে গেছে। তাহসিন আলু ভাজি কই? তাহসিন আলু ভাজি এখনো রয়ে গেছে, তাহসিন ফার্স্ট হয় নাই। সালাদও রয়ে গেছে, সালাদও ফার্স্ট হয় নাই। সালাদ শেষ করতে হবে, আলু ভাজি শেষ করতে হবে, না হলে ফার্স্ট হবে না। হ্যাঁ এখন
এত সালাদ লাগবে।
সালাদ রয়ে গেছে কার? সালাদ মিমির অনল ভেট্টু আছে, আনিকে শেষ করতে পারে না, আনিকের পাঁচটা রয়ে গেছে। আনিকের পেট ভরে গেছে রে, আনিকের পেট ভরে গেছে। তো বন্ধুরা আপনারা অবশ্যই কমেন্ট করে জানান আজকে ফার্স্ট হবে কে। হ্যাঁ এগিয়েও খান লাগবো। আজকের ফার্স্ট হবে কে দেখা যাক। তাহসিন, তাহসিনের আলু রয়ে গেছে, ঠিক আছে তাহসিন খাও। অবশেষে তুষি হয়ে গেছে ফার্স্ট। তাহসিন এখান দিয়ে ফার্স্ট হয়েছে, ঠিক আছে। তাহসিনে জোর করে লয়ে গেছে। এতে গাদ্দার, এতে কথা কই লাভ নাই। এতে ওই দেখেন গাইস, এই আলু ভাজি হয়ে গেছে, সালাদ হয়ে গেছে। এগুলো যেভাবে খাইছে আপনারা তো অবশ্যই দেখছেন। আর এই গাদ্দারি করে পুরস্কার লয়ে গেছে। আর এখান দিয়ে মিমি সেকেন্ড, ইগা ফার্স্ট, আর এদিন থার্ড হয় না, এদিন হুদা খাইতে পারে না। আচ্ছা ঠিক আছে, তো এই আনিকা নেক্সট নেক্সট টাইম পাইবো, কারণ আনিকার হেডে অনেক খিদা ছিল না, এলা আনিকা খাইতে পারে না, ঠিক আছে নি? তো এই পুরস্কারটা তাহসিন আজকে প্রধান অতিথি হাতে তুলে দাও, তুষির হাতে পুরস্কারটা তুলে দাও। ও মা, এতে গাদ্দার, এতে গাদ্দার, এতে দিছে মায়ের, এতে কিন্তু খবর আছে, এতে গাদ্দার। এ এখন শুরু হয়ে যাবো কিলে কিলি। তো বন্ধুরা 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 নিচে হয়ে যাবে। এরে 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 মুরব্বি মুরব্বি, ও হো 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 ও হো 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 ও হো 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 হো। তো আপনি ফার্স্ট হয়েছেন, আপনি অনুভূতি করেন না?
খুব ভালো।